কি ভাইয়া এখনও কি গ্লোয়াল স্কিনটা নিতে পারো নাই? তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো আর ইজিলি গ্লোয়াল স্কিনটা বের করে নাও। গ্লোয়াল স্কিনটা নেওয়ার জন্য ফার্স্ট টাইম তুমি তোমার ফ্রেন্ড লিস্টে চলে যাও। ফ্রেন্ড লিস্টে যাওয়ার পর তুমি দেখো তোমার কোন ফ্রেন্ডের নামের সাইডে 7 ইউনিভার্সে লেখা আছে, সেই ফ্রেন্ডটাকে তুমি ডাকবা। ডাকার পর তাকে নিয়ে একটি ম্যাচ প্লে করবা। ম্যাচে ঢোকার পর দেখতে পারবা ম্যাপের ভিতরে এরকম গোল গোল অনেক জায়গায় পাইবা, তো ওখানে ঢুকে যাবা। ঢোকার পর তোমাকে M187 দেওয়া হবে। ওই M187 দিয়া তুমি কিল করবা, প্লাস এই এয়ারড্রপগুলো ফাটাবা। এখানে তোমাকেও মেরে দিতে পারে, সো এটা নিয়ে কোনো প্যারা নেই। তো তুমি তারপর এইগুলো ফাটাবা, এগুলো ফাটাবা, তোমাকে 1500 স্কোর কমপ্লিট করতে হবে। এখানে তোমাকে টাইমার দেওয়া হবে 1 মিনিট, ওই 1 মিনিটের ভিতরে এখানে 1500 স্কোর কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা এয়ারড্রপ ফাটালে তুমি 200 কিংবা 100 করে পেয়ে যাবা, স্কোর পেয়ে যাবা। তো এখানে বক্সগুলো ফাটাবা, ফাটানোর পর তো এখানকার মিশন কমপ্লিট হওয়ার পর তোমাকে গ্লাইডার দিয়ে আরেকটি লবিতে নিয়ে যাওয়া হবে। তো এখানে তোমাকে কিছু পয়েন্ট দেওয়া হবে, তো এই পয়েন্টগুলো দিয়ে তুমি ভালো ভালো গান কিনে নিবা। তো আমি এখান থেকে MP40 কিনে নিলাম, প্লাস একটা S80 কিনে নিলাম। দেন এখন এই যে 7টা দেখতে পাচ্ছেন, এখানে একটা দূরে গুলি করে দিবেন। আমি গুলি করলাম, করার পর এখানে এই যে এখানে লাফ দিবেন, দেওয়ার পর তোমাকে ম্যাপে নিয়ে আসা হবে। তো ম্যাপে আসার পর তুমি চাইলে ম্যাচ খেলতেও পারো, আবার ম্যাচ থেকে ব্যাগও দিতে পারো। তো আমি ম্যাচ থেকে ব্যাগ দিয়ে দিচ্ছি। তো এই দেখেন কংগ্রাচুলেশন, গ্লোয়ালটি আমি পেয়ে গেছি, ক্লাইম হয়ে গেছে। তো গ্লোয়াল স্ক্রিনটা আমার ডাউনলোড দেওয়া নেই, আমি গ্লোয়ালটা ডাউনলোড দিতেছি, তো আপনারা দেখতে থাকুন। এই।